জামাতের জন্য একটি সুবর্ণ সুযোগ, কোনো if and but নেই, আনকন্ডিশনালি আমি মনে করি তারা জাতির কাছে যদি তাদের অপরাধ মনে করে বা এ করে, তারা যদি ভুল সিদ্ধান্ত হয় তারা ক্ষমা চাক, ক্ষমা চেয়ে তারা সর্বশক্তি নিয়ে তারা নির্বাচনী মাঠে 300 আসনে নির্বাচনে দাপিয়ে বেড়াক, তাদের সত্যিকার অর্থেই জনগণ।
নুরুজ্জামান সাহেব, কতবার ক্ষমা চাইলে সেটাকে ক্ষমা বলা হবে?
এবং আমি নিশ্চিত না, শুনেন, আপনি ক্ষমা চাওয়ার ওই যে বললাম ইফ এবং বাট আপনি যোগ করবেন না।
জামান ভাই, গত গত কয়েকদিন আগেও জামাতের আমিরও ক্ষমা চেয়েছে।
কতবার ক্ষমা চাইলে? গোলাম আজম সাহেব যখন ক্ষমা চাইছেন বাইতুল মোকাররমের উত্তর গেটে, তখন কন্ডিশন দিয়ে ক্ষমা চাইছিলেন। গত কয়েকদিন আগে বর্তমান আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যখন ক্ষমা চাইলেন, তিনি কি কন্ডিশন দিয়ে ক্ষমা চাইছেন?
আমি এই বিষয়ে একটু কথা বলবো।
তিনি তো সকল বিষয়ের জন্য ক্ষমা চাইছেন। এরপরে আর কি ক্ষমা চাইতে হবে?
না, ঠিক না, না, তার ক্ষমা চাওয়ার
আর 37 জন যে দলের রাজাকার আছে ওরা এভাবে ক্ষমা চাইতে হবে, আর বাকি যে 1000 জন আছে, 2000 আছে, 8000 আছে, ওরা ক্ষমা চাইতে হবে না?
মুসলিমদের কোনো ক্ষমা নাই।
না না না
এখানে বুঝের
না ভাই,
না না, এই যে
ব্যাপার।
মুসলিমদের কোনো ক্ষমা
শুনেন
আপনি শুনেন,
নাই।
শুনেন,
চট্টগ্রামে যে ঘটনা ঘটতেছে, শোনেন, পাহাড়িদের সাথে যে ঘটনা ঘটতেছে, এই জায়গায় এখন ওরা বলবে যে আমরা একটা আলাদা রাষ্ট্র গঠন করব।
আচ্ছা আমি শেষ করি, আমার একটু তাড়া আছে, আমার একটু তাড়া আছে, আমার একটু তাড়া আছে, আমি শেষ করি।
এখন যারা দেশকে ভালোবাসেন তারা বলবো না আমরা ভাঙবো না, কোনো কারণে দেশ ভেঙে গেছে। এখন কোনো কারণে দেশ ভেঙে যাওয়ার কারণে যারা দেশ ভাঙতে চায় নাই তারা কিন্তু এখানে অপরাধী হয়ে গেছে।
আচ্ছা আমি আমি
জামাত ইসলামের এই লোকগুলো কিন্তু যুদ্ধাপরাধী না। এখন তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন, এবং এই অভিযোগগুলো যে ভুয়া এটা আপনিও একটু আগে স্বীকার করলেন। এখন কথা হচ্ছে দলীয়ভাবে যদি বলেন না, শেষ বলতে আপনার কথাই তো আমি কথাগুলো বলছি।
শুনেন শুনেন, আমি শেষ করি, আমি আগেই বলছি
আপনি যেটা বললেন কতবার ক্ষমা চাইতে হবে, জামাত ইসলাম দলীয় সিদ্ধান্তের ব্যাপারে কথা আছে, তাদের বুঝ এরকম ছিল, তারা এরকম সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তারা কোনো কাজে অসহযোগিতা করেনি।
যুদ্ধাপরাধের সংজ্ঞা
বর্তমান জামাত ইসলামের কয়েক দর্জন আমির পাবেন যারা বর্তমান, মানে যারা এখনো জীবিত মুক্তিযোদ্ধা এখনো পর্যন্ত আছে। এবং গত কয়েকদিন আগে শুনেন, আমি ছোট্ট প্লিজ নুরুজ্জামান ভাই, আমি প্রয়োজনে পরে কম বলবো, আমার থেকে আপনি বললেন একটু সময়, আপনি আমার পছন্দের মানুষ কিংবা পরিচিত মানুষ।
ইয়েস, জামাতে মুক্তিযুদ্ধ আছে। আমার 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 পরিচিত ব্যক্তি, আমি
শোনেন সেলিম ভাই, ঢাকা মহানগরীর, একটু নুরুজ্জামান ভাই প্লিজ শেষ করে দিচ্ছি।
না, আমি মিটিং এ যাব।
সেলিম ভাই বলেছে যারা এগুলো নিয়ে বাড়াবাড়ি করেন আমরা সব গোমর ফাঁক করে দেব, আসেন না মুক্তিযোদ্ধা সমাবেশ করেন, দেখি আমাদের মুক্তিযোদ্ধা সমাবেশের লোক কত হয়, আপনাদের মুক্তিযোদ্ধা সমাবেশের লোক কত হয়। এই কথাগুলো কিন্তু একেবারে ভ্যালুলেস না, মূলত ইস্যুটাই আনা হয়েছে। আওয়ামী লীগ আগে বিচার কেন করেনি, বিএনপি আগে বিচার কেন করেনি, আওয়ামিলীগ ইস্যু আগে কেন উঠায়নি, এটা বিএনপি ইস্যু এটা আগে কেন উঠায়নি, এখন আমাদের কেন আলোচনা করতে হয়?
না,
সবটাই মূলত হচ্ছে এখানে জামাত ইসলাম এখন ডালপালায় বড় হয়েছে, এখন ক্ষমতার জন্য জামাত ইসলাম একটা ইস্যু। আওয়ামী লীগের ক্ষমতার জন্য যখন জামাত ইস্যু ছিল, একটা ফ্যাক্ট ছিল, তখন আওয়ামিলীগ জামাতকে নিষিদ্ধ করেছে। এখন বিএনপি ভাবতেছে আমাদের ক্ষমতার রাস্তা পুরাই গলা।
জামান ভাইকে শেষ করতে দেন।
একটু আগে বললেন জনগণ মনে করে, আমরাও মনে করি আপনি আছেন ক্ষমতায়।
আচ্ছা, আমি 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 এখন শুনেন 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 মুফতি সাহেব, আমি এখন যে কথাটা বলবো আপনার এই এতক্ষণ আলোচনার আনসার কিন্তু আপনি এক কথাই পেয়ে যাবেন। দেখুন, আমি এই কথাটাতেই আসছিলাম। দেখুন, রাজাকার আওয়ামী লীগেও আছে, আওয়ামী লীগের মন্ত্রীও ছিল রাজাকার।
ঠিক আছে? এখন প্রশ্নটা সেই জায়গায় নয়, প্রশ্নটা হচ্ছে দলগতভাবে জামাত ইসলামের সিদ্ধান্ত ছিল, মুসলিম লীগ জামাত ইসলামের সিদ্ধান্ত ছিল পাকিস্তান এক টাকার পক্ষে। দলগতভাবে তারা পাকিস্তানের ফেভারে তারা বিভিন্ন বাহিনী গঠন করে পাকিস্তানিদের সহায়তা করেছে, এটা হচ্ছে কথা, আপনি খেয়াল করবেন। কিন্তু ব্যক্তি যখন স্বার্থের কারণে, রাজনীতির কারণে সেই জামাতে ইসলামী করা, মুসলিম লীগ করা, আমি আগেই বলেছি জনাব সালাউদ্দিন কাদের সাহেব সম্ভবত ফজলুল কাদের চৌধুরী সাহেব তার বাবা মুসলিম লীগার ছিলেন, খেয়াল করুন আপনি। তারপর ওই যে আনম ইউসুফ সিলেটের কুলাউড়া, সম্ভবত জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব আসলেই উনার বাড়ি, মুসলিম লীগের যে ইউসুফ সাহেব, এবং আরো যারা আছে, এই যে মাওলানা শামসুর রহমান সাহেব, তারপরে মতিউর রহমান নিজামী, গুলাম আজম, যারাই হোক না কেন, আমি বলছি দলগতভাবে। কিন্তু এই যারা পাকিস্তানের এক টাকার পক্ষে ছিল, অনেক ব্যক্তি পরবর্তীতে রাজনীতির মাঠে পথ পরিক্রমায় তারা আওয়ামিলীগ, এমনকি জাতীয় পার্টিতেও আছে, বিএনপিতেও আছে, সব দলেই গিয়েছে। এখন এটার ব্যাপারে আমি এই জন্যই বলছি একটা সুষ্ঠু তদন্ত করে আইদার তাদেরকে মার্সি তো দিয়েছেন ৭২ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, কিন্তু তাদের সেই অপরাধের এখন বিচার করা হবে কি না, বা এখন যেটা করেছে এই সরকার, বিগত সরকার, তাদের সেই বিচার প্রক্রিয়াটাও ছিল অস্বচ্ছ। আমি বলছি কি, এটার ব্যাপারে আমি একটু আগে আমার কথাটা আবার রিপিট করতে হচ্ছে, সেটা হচ্ছে যে সকল দল মত পথ একত্রিত হয়ে আমি মনে করি এই বিষয়টাকে একটা সেটেল পর্যায়ে নিয়ে আসা উচিত। এবং যদি এটা কি বলবো, আইদার ক্ষমা চাইতে হবে অথবা বিচার আবার কন্টিনিউ করতে হবে। কিন্তু এই ৫৩ বছর পরে আমি মনে করি রাষ্ট্র কে সামনের দিকে নিয়ে যেতে হলে যদি সত্যিকারের অপরাধীদের খুঁজে বের করা যায়, কারণ তাছাড়া এখন তো অনেক এভিডেন্স পাওয়াটাও আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাবে। আপনি তো এভিডেন্স কালেকশন করতে হবে, আপনি দলগতভাবে সিদ্ধান্ত নিতে পারেন জামাত, নিজাম ইসলামী, মুসলিম লীগ ছিল পাকিস্তানের পক্ষে, ঠিক আছে, কিন্তু আপনি কোন ব্যক্তি কোথায় জড়িত হয়েছে আপনি সাক্ষীটা পাবেন কোথায়? যেমন এই যে
যেমন ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে সাজা দিয়ে দেওয়া হলো। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি এটা বহুবার বলেছি, আমি মনে করি এটা সাঈদী সাহেব আসলে কোনো রাজাকার ছিল বা ওনার রাজাকার কোনো বাহিনীর সাথেও কোনো সংশ্লিষ্টতাও ছিল না। এমনকি ১৯৭৮ সালে সম্ভবত উনি জামাত ইসলামে যোগদান করেন, এর আগ পর্যন্ত উনি যে রাজাকার বা কোনো কিছু এই সম্পর্কে কোনো প্রসঙ্গই আসেনি। যেই উনি জামাতে যোগদান করলেন উনি রাজাকারও হয়ে গেলেন, আলবদর হয়ে গেলেন, আল শামসের সহযোগী হয়ে গেলেন, ইত্যাদি ইত্যাদি। কাজেই আমি বলছি, আবার শেষ করবে এটা বলে, ইয়েস, পাকিস্তানের পক্ষে ছিল জামাত, মুসলিম লীগ, নিজাম ইসলাম, সোজা কথা। বামপন্থী সহ আওয়ামী লীগরা বাংলাদেশের পক্ষে ছিল। একটি নিরপেক্ষ তদন্ত কমিশন করে, প্রয়োজনে সকল দলমতের একটা বড় আকারের একটা কমিটি করে, সংবিধান বিশেষজ্ঞদের নিয়ে এটা নিয়ে একটা সেটেল হওয়া উচিত। আর যদি জামাত ইসলামী মনে করে
নুরুজ্জামান ভাই, এটা কি সমাধান হওয়ার মতো বলে আপনি মনে করেন?
না, কেন হবে না রে ভাই, কেন হবে না? শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার পরে এই যে এতদিন ধরে সংস্কার হয়েছে, হয়েছে না, কতগুলো বিষয়ে সংস্কার হয়েছে, বিএনপি ছাড় দিয়েছে,
ভাই আমি শুধু ২ মিনিট ৩ মিনিট কথা
এটা আমার মনে হয় এটা সমাধান করার মতো বিষয় মনে হয় না, এটা আসলে জাস্ট
জামাত ছাড় দিয়েছে না। শুনেন
ফিরে আসতে রাজি না,
পলিটিক্যাল একটা
শুনেন, তাহলে আপনি
এর ফিরে
ইস্যু।
যদি মনের মধ্যে লালন করেন যে আপনি সমাধানে আসবেন না, শুনেন
আর ক্ষমার বিষয়টা তো আমি বললাম, জামাত ইসলাম শান্তি চায় বলেই এই 2-3 বার কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন আমিরগণ ক্ষমা চেয়েছেন।
শুনেন, আচ্ছা আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি।
নুরুজ্জামান ভাই,
জামাত ইসলাম শান্তি চায় কিনা সেটি হচ্ছে জনগণ সিদ্ধান্ত দেবে। আর এই শান্তি চায় বলে রাজনীতি করে আজকে 53 বছর পরে আপনাকে 10টা 15টা সিট নিয়ে মানে সান্ত্বনা পেতে হয়। কেন বিএনপি আপনার পরে জন্ম নেওয়া দল, আপনার পরে জন্ম নেওয়া দল বিএনপি কি করে 250-300 সিট পেয়ে যায়, 150-200 সিট পেয়ে যায়, কিভাবে পায় বলেন আপনি?
এটা কি ভালো মন্দের মানে যাচাইয়ের কায়দা কি এটা?
অবশ্যই অবশ্যই দিন শেষে
ভালো মন্দ যাচাই না, ভালো মন্দ যাচাইয়ের ফর্মুলা কি এটা?
না না শুনেন শুনেন,
সিট দিয়ে কি ভালো মন্দ যাচাই হয়?
yes, well, in democracy জনগণ সিদ্ধান্ত নেবে আপনি ভালো না খারাপ।
না না, আপনি বলেন সিট দিয়ে ভালো মন্দ যাচাই হয় কিনা? সিট দিয়ে কি ভালো মন্দ যাচাই হয়?
না, ভালো মন্দ পরের কথা, জনগণ তো তাদেরকে ভোট দিচ্ছে, উনি এটা বুঝাইতে চাচ্ছে আর কি।
না আমি না না, কিন্তু আপনি তার মানে আপনাকে জনগণ
জনগণ তো ওনাদেরকে ভোট দিচ্ছে।
না, এখানে আগাইতে পারে নাই সেটা আরো অনেক কারণ হইতে পারে। আগাইতে কেন পারে নাই সেটা আজকের
না না কেন কেন
আমাদেরকে
আলোচনার বিষয় না।
না কেন
মানে
কখনো আগাইতে দেয় নাই,
কারণ
জামাত ইসলাম ভালো
কালো টাকা,
হবে না না।
বলাতেই তো আপনি এই কথাটা উদাহরণ দিলেন।
সন্ত্রাস, বিভিন্ন কারণে আলেমদেরকে আগাইতে দেয়
তো জামাত ইসলাম
আচ্ছা
নাই।
ভালো কি মন্দ এটা কি সিট দিয়ে প্রমাণ করতে হবে?
আচ্ছা আচ্ছা, হুসেন ভাই, আমি একটা কথা বলি,
বিদায় নিতে হবে, বিদায় নিতে হবে।
মামুন ভাই যদি শেষ করতে দেন, আমরা শেষ করতে আছি।
আপনি, আমি শেষ করি দিই, এটা বলি, রাজনীতি তো একটি একটি আচ্ছা
শেষ করতে হবে, 1.5 ঘন্টা অলরেডি হয়ে গেছে, আরো 3 জন বাকি রয়েছে।
বিদায় নিতে চাই।
আমি আমি আরেকদিন করবো আলোচনা, ঠিক আছে? শুনেন, একটি রাজনৈতিক দল তো রাজনীতি করে অবশ্যই ক্ষমতায় গিয়ে জনগণের সেবা করবে। তা আপনার জনগণের সমর্থন নিয়ে জনগণের সেবা করার জন্য ক্ষমতায় যেতে আপনি কেন বারবার ব্যর্থ হচ্ছেন জনসমর্থন পেতে? আপনাকে তো কারণটা ফাইন্ড আউট করতে হবে। আপনাকে যে কারণে আপনি ব্যর্থ হচ্ছেন, you should find the reason why you are staying behind from the people's opinion and from the people's support. আপনি জনগণ থেকে কেন বিচ্ছিন্ন থাকছেন, আপনি কেন আইসোলেটেড হয়ে যাচ্ছেন, আপনাকে তো এই জিনিসটা খুঁজে বের করতে হবে। আর সেজন্যই আমি মনে করি, আমি আবারও বলছি, not only Jamaat Islami, Jamaat, BNP, Awami League, Jatiya party, communist, JASAD, Basad, NCP সহ যত দল আছে, আমি মনে করি একটি সর্বদলীয় সভা করে কিছু জাতীয় ইস্যু, যেমন জাতীয় সংস্কারে যদি আমরা একমত হতে পারি, আপনি খেয়াল করুন কেন ওই বিষয়টাতে আমরা একমত হতে পারবো না?
জামান ভাই শেষ করতে হবে, শেষ করুন।
আমাদেরকে আলোচনার মাধ্যমে একটা সমাধানে আসতে হবে।